জাহান্নামে আমাদেরকে নিয়ে যাবে যে সমস্ত আমল, বদ আমল, এর মধ্যে একটা বদ আমল হলো মানুষের হক নষ্ট করা। কথা বুঝছেন? হকুল ইবাদ গুরুত্বপূর্ণ বিষয়। তিরমিজির হাদিস, আল্লাহ নবী সাহাবীদেরকে বলতেছেন, জানো নি গরিব কে আমার উম্মতের মধ্যে? সাহাবায়ে কেরাম বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ও বিশ্বনবী, আমাদের মধ্যে গরিব ফকির হলো সেই ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই। আল্লাহ নবী বলেন, না, সে আমার উম্মতের মধ্যে গরিব না, বরং আমার উম্মতের মধ্যে সবচেয়ে গরিব হলো সেই ব্যক্তি যে নামাজি, রোজাদার, কোরআন তেলাওয়াত করে, নেক আমল করার পরেও সে মানুষের হক নষ্ট করছে, কাউকে গালি দিয়েছে, কারো টাকা পয়সা মাইরা খাইছে, কাউকে রক্তাক্ত করেছে, কাউকে আঘাত করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ইনসাফের পাল্লা কায়েম করবেন, ইনসাফের পাল্লা কায়েম করবেন, পুঙ্খানুপুঙ্খানু হিসাব করবেন। যাকে গালি দিলেন, যাকে থাপ্পড় মারলেন, যার হক নষ্ট করলেন, হাসরের ময়দানে টাকা নাই, পয়সা নাই, ঋণ আদায় করবে কেমনে? বলে তার নেক আমল পাওনাদারকে দিয়ে দেওয়া হবে। প্রত্যেক পাওনাদারদেরকে নেক আমল দিয়া দিয়া একটা সময় আসবে তার নেক আমল শেষ হয়ে যাবে। লোকটা সমস্ত নেক অন্যদেরকে দিয়া এমটি পকেট হইয়া জাহান্নামের মধ্যে যাবে। নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে সেই হলো সবচেয়ে বড় ফকির। জাহান্নাম বড় কঠিন জায়গা।